সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
দর্শকরা কিন্তু ছাগল দেখতে পছন্দ করে, যার কারণে ভিডিওর সামনে তেমন কথাবার্তা আজকে বলবো না, তারপরে কিছু কথাবার্তা শুনবো।
জি জি ভাই, জি জি ভাই,
এই যে প্রত্যেক সপ্তাহে ভিডিও দিচ্ছি, আপনি ছাগল যাচ্ছে কোথায় সব?
জি অবশ্যই বিক্রি হচ্ছে ভাই, আমার খামারে তো আর রাখিচ্ছি না, নিত্য নতুন ছাগল দেখাচ্ছি ভাই, ইনশাল্লাহ বিক্রি হচ্ছে ভাই, দর্শকের চাহিদা অনুযায়ী বিক্রি হচ্ছে।
না না অবশ্যই না। জি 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 আলহামদুলিল্লাহ।
আর ইনশাল্লাহ আমার এক প্রবাসী ভাই আছে, অস্ট্রেলিয়া প্রবাসী, পরিবার সহ ভাইরা ওখানেই থাকে, দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
জি জি আচ্ছা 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 আচ্ছা
ময়মনসিংহ একটা খামার দিছে, আজ দুই থেকে আড়াই মাস হচ্ছে ভাই আমার থেকে ছাগল নেয়।
মাশাআল্লাহ।
মোটামুটি প্রত্যেক সপ্তাহে পাঁচ থেকে ছয় পিস ছাগল নিচ্ছে, এর মধ্যে থেকে খাসিটা একটু বেশি নিচ্ছে ভাই।
জি খাসি কাজটা বেশি করছে উনি।
জি জি ভাইয়া, সেই অনুযায়ী ভাইয়ের জন্য কিছু খাসি সংগ্রহ করছি এবং অনেক আরও অনেকে চাইছে, তাদের জন্য খাসি সংগ্রহ করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা জি জি ইনশাআল্লাহ।
আজকে মোটামুটি খাসি দেখাবো কিছু ভাই।
খাসি কাজটা বেশি থাকবে নাকি?
জি ভাইয়া, খাসি থাকবে, মা ছাগল থাকবে, গাভিন ছাগল থাকবে, ইনশাল্লাহ সবই এ টু জেড আছে ভাইয়া, এবং সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই।
ইনশাআল্লাহ কমপ্লিট থাকছে মাশাআল্লাহ।
জি আজকে ইনশাল্লাহ মেয়ে ছাগলের দামে মানে খাসি দিয়ে দিব ভাই, মানে তেরো চোদ্দ হাজার টাকা একটা মেয়ে ছাগল কেনা লাগে, সেই অনুযায়ী ইনশাল্লাহ আজকে খাসি দিয়ে দিব তেরো চোদ্দ হাজার টাকা করে।
জি ভাই মাশাআল্লাহ, বলেন কি? জি জি ইনশাআল্লাহ, এত সুন্দর সব কালেকশন দিয়ে দেবেন আজকে
জি ভাই, এবং প্রত্যেকটা খাসি ছাপা কালারের ভাই, মানে দেখার মতো প্রত্যেকটা দর্শকের ইনশাল্লাহ চয়েস হবে ভাই।
মাশাআল্লাহ। জি ভাই জি,
আর আজকে দাম থাকবে সর্বনিম্ন দাম ভাই।
প্রত্যেক ছাগলের
জি, এবং টিকা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, দর্শকের কোনো মানে টেনশন নেই, নিয়ে যাবে শুধু লালন পালন করবে ভাই।
কোনো টেনশন থাকছে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই এক জোড়া সুন্দর কালার ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি ভাই, এখানে দুইটা, একটা হচ্ছে খাসি, একটা হচ্ছে মেয়ে ছাগল ভাই।
খাসি এবং পাঠি না,
জি আজকে মোটামুটি দেখাবো হচ্ছে সাত পিসের মতো একই বাসায় থেকে নিয়ে আইছি।
একই বাড়িতে নেশা
জি একের পর এক দেখাবো খাসি কয়েকটা ভাই।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি সুন্দর কালার খাসিটা।
এটা হচ্ছে খাসি, জি এটা হচ্ছে খাসি, হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঠি, চমৎকার কালারের না ভাই?
জি একই বাড়ি থেকে সংগ্রহ করা। জি জি ভাই, অনেক সুন্দর কালার, কালারফুল ছাগলই আজকে দেখাবো ভাই।
এগুলোর বর্তমান বয়স কেমন যায়?
বয়স হচ্ছে সাড়ে ছয় মাস প্লাস ভাইয়া।
পাঠি ছাগলটা কি গাব হয়েছে ভাই?
না এখনো গাব করানো হয়নি ভাই, না এক এক মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
গাব এখনো হয় নাই, প্রজনন ক্ষমতা চলে আসবে।
জি জি ভাইয়া, জি
ধন্যবাদ জানাই। এক জোড়া সুন্দর কোয়ালিটির পাঠাপাঠি পালার মতো, এগুলোর দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, এই দুইটা মিলে ভাই একসঙ্গে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি একসঙ্গে নেবেন কত ভাই?
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জোড়া মাত্র বাইশ হাজার পাঁচশো,
জি ভাই, আজকে পাটির দামে খাসি দিব।
পাঠির দামে খাসি।
জি ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোন ভাই মার্শাল্লাহ, আরো এক জোড়া সুন্দর গেডিং এর কালারফুল ছাগল, দুইটা খাসি।
জি ভাই, এই দুইটাও খাসি ভাই। জি একই মায়ের একই জোড়ার ভাই, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর বর্তমান বয়স?
বয়স আট থেকে সাড়ে আট মাস।
ফেস পাঁচ, খাদ্য খাবার ভালো খায় ভাই
জি জি অনেক সুন্দর ভাই, ছাপা কালারের মধ্যে আপনার দুইটাই হচ্ছে বিটলের কোচ ভাই।
মার্শাল্লাহ,
কোচ হলেও খুবই উন্নত, খুবই ভালো ভাই।
একেবারে মানসম্মত ভালো গ্রেডিং এর, ডাবল হার্টে মানে গ্রোথফুল।
জি জি ভাই, এবং ডাবল হাড্ডি ভাই দুইটা ছাগলই। জি জি
এগুলো মোটামুটি লাইভ ওয়েট কেমন আসতে ভাই আনুমানিক?
লাইভ ওয়েট আপনার এখন হবে এটা হচ্ছে পঁচিশ কেজির মতো।
এইটা আচ্ছা আচ্ছা
জি জি, আর এটা আপনার পনেরো থেকে ষোলো।
পনেরো ষোলোর মধ্যে হবে।
জি জি ভাই,
একটু সিনা দেখেন, সিনাটা অনেক গুরুত্বপূর্ণ, সে একেবারে মোটা কিন্তু। হ্যাঁ ভাই এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি লাগে?
জি জি ভাই, এই জোড়া দাম নেবো আঠাশ হাজার টাকা ভাই, জোড়া আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জোড়া আঠাশ, যাবতীয় খরচ সব দিচ্ছেন। শোন ভাই মার্শাল্লাহ আরও এক জোড়া চমৎকার কালারের ছাগল, হেভি কালার না ভাই?
জি ভাই, আবারও দুইটা খাসি ভাই। জি জি, অনেক সুন্দর কালার ভাই, একবারে চয়েসফুল।
আজকে খাসি কালেকশন খুব সুন্দর না ভাইয়া?
জি জি ভাইয়া, দেখার মতো ভাই।
দেখার মতো জিনিস।
জি ভাইয়া, বয়স এটা সাড়ে আট মাস প্লাস ভাইয়া।
কোনটা বয়স কেমন চলে ভাই? এই যে এটা বাম পাশেরটা heavy growthful, রাইট রাইট রাইট.
জি জি, দেখেন বডি কি, এখনই body কি, ডবল হাড্ডি ভাই। জি, আর এটা সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস।
জি ভাইয়া, এটা দুইটাই বিটলের কস ভাইয়া।
এগুলো কি জাত ভাই? দুটাই বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা,
জি, কস হলেও খুবই সুন্দর, দেখেন কালার, বডি সেও আপনার সব দিকে স্কোয়ার।
মাশাআল্লাহ চমৎকার গ্রেডিংয়ের কিন্তু। হ্যাঁ
জি, এবং সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া দেখেন অনেক সুন্দর ভাই।
Right right right.
জি
আর এর পাশাপাশি এই খামারতে যারা ছাগল কিনবেন একটা বিষয় নিশ্চিত থাকতে পারেন, প্রত্যেক ছাগলের টোটাল ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে ইনশাআল্লাহ।
জি জি ভাই, সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট করা এবং সর্বনিম্ন দামে ইনশাল্লাহ পাবেন ভাই।
ইনশাআল্লাহ। ভাই এই জোড়া ছাগলের দাম কেমন কি লাগে?
এই জোড়ার দাম নেবো আঠাশ হাজার টাকা ভাই।
এই জোড়া দরদাম লাগবে আঠাশ হাজার।
জি, জোড়া আঠাশ হাজার টাকা, দুইটাই কিন্তু আবার খাসি ভাই, মেয়ে না।
শোন ভাই মাশাআল্লাহ চমৎকার গ্রেডিংয়ের ছাগল ভাই আরেকটি মেয়ে ছাগল, হরিয়ানা ক্রস, খুব সুন্দর গ্রেডিংয়ের কান দেখুন কত বড় না ভাই?
জি ভাই, এটা হচ্ছে মেয়ে ছাগল ভাই। জি, হরিয়ানার কস। জি, কস হলেও খুবই উন্নত। জি জি, কান একবারে এক হাত আর সেমি ফোল্ডিং কান, আর শিংগুলা দেখেন এখনই।
শিংগুলো পেঁচানো না, এটা কিন্তু গ্রেডিং ভালো।
জি জি, এটার বয়স কিন্তু কম। হ্যাঁ, শিংয়ের অবস্থা দেখেন, এটা কলকি শিং ভাই।
কলকি শিং।
জি, শিংগুলো আরো পেঁচ দিয়ে বড় হবে।
বয়সটা মানে কেমন হবে?
বয়স এটা সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি, অল্প দিন হলো প্রজনন করানো হয়েছে। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে, পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কম সময় প্রজনন করানো, তবে প্রিয় ব্লাড লাইনে পাঠা দেওয়া আছে, এর পেট থেকে সুন্দর গ্রেডিংয়ের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাইয়া। জি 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 ভাইয়া। জি
ছাগল দেখলে কিন্তু মনে লাগে যে কোনটা ভালো জিনিস কোনটা খারাপ জিনিস,
জি, আর বডি সাও দেখেন কত লম্বা, হাত পায়েও খুব লম্বা ভাই।
এবং গ্রোথফুল মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
ভাই এটার দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? মাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
এরপরে যাবতীয় খরচ টরচ।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
শোন ভাই আরও একটি হেভি গ্রেডিংয়ের ছাগল,
জি ভাই। জি ভাইয়া, এর আগে কস দেখাইছি, এটা হচ্ছে হান্ড্রেড হরিয়ানা ভাই।
প্রিয় ব্লাড লাইন না?
জি জি, এই দেখেন কান একবারে ফোল্ডিং কান।
একটু কানটা আমি দেখাই, হোল্ডিং কান, বাহ চমৎকার জিনিস কিন্তু,
জি দেখাই দেন। জি জি ভাইয়া। জি, এবং বর্ডার শিং সব দিকে স্কোয়ার।
একবারে টোটাল স্কোয়ার ছাগল।
জি জি ভাইয়া, হাইট আছে এটা তিরিশ প্লাস ভাইয়া।
হাইটটা বর্তমান কেমন যায়? ত্রিশ প্লাস হবে। আচ্ছা আচ্ছা
জি, এবং পাঠা দেওয়া আছে আনকমন হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ।
ওই পাঠার দাম ছিল আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি প্রথমে ভিডিও জিনিসটা থাকছে নাকি?
ওই পাঠা দিয়ে বিট করানো আছে, এটা ভিডিও করে রাখা আছে ভাই। জি জি ভাই, এটা গাবখানের ভিডিও আছে, এটা এক মাস পার হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা আসবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাইয়া।
ছাগলটা ভালো, হাইটও ভালো, সেও ভালো, এবং পাঠা কিন্তু প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে।
জি, সব দিকে স্কোয়ার।
হ্যাঁ ভাইয়া হরিয়ানা ছাগলটা দরদাম কেমন কি লাগে?
জি জি ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশত।
অরিজিনাল হরিয়ানা ছাগি আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
এর বাইরে কোনো কথা তো বলবো না, হ্যাঁ যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া, এটা দর্শক আজকে বিবেচনা করবে যে কেমন দামে আজকে ছাগলগুলা দিচ্ছি ভাই।
Right right right. দর্শক ভিডিওর এই পর্যায়ে কিন্তু সুমন ভাই বেশ বড় মানের ছাগল নিয়ে আসলো।
অনেক সুন্দর না ভাই?
জি জি ভাই, বডি সাইড অনেক লম্বা ভাই।
অনেক লম্বা।
এটা হচ্ছে বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ভাই।
নাইনটি নাইন পার্সেন্ট।
জি জি, আপনি চোখটা মার্বেল আসলেই হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হয়ে যেত।
জি জি ভাই, শিং পিছনের দিকে, আম পাতা কান, বডি সেও কালার সব দিকে ভালো আল্লাহ রহমত।
বর্তমান হাইটটা কেমন যায় ভাই?
হাইট আছে বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস।
জি জি ভাই।
এর পাশাপাশি সেওটা টোটালি পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে, অনেক বড় সাইজের।
জি জি ভাই, সেওটা অনেক লম্বা। জি ভাইয়া।
মা ছাগল না ভাই?
জি জি, মা ছাগল ভাই।
মা ছাগল দৌড় মারছে,
জি জি, দেখাই দেন, এই যে বয়সটা আগে দেখাই দিই, মাত্র চার দাঁত বয়স।
মাত্র চার দাঁত, পারফেক্ট জিনিস কিন্তু।
জি জি ভাইয়া।
হ্যাঁ
জি, আর এই দেখেন ওলান পালান নামানো আছে, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার ভাই।
জি, বানগুলো ক্লিয়ার, একেবারে স্পষ্টভাবে দেখে নিন কিন্তু। হ্যাঁ, এখন বর্তমানে গাভিনে কি তথ্য ভাই?
জি জি ভাইয়া। এটা গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস,
জি, এটার আনকমন পাঠা দিয়ে গাব করানোর ভিডিও আছে ভাই।
মানে প্রথম ভিডিও আছে ইনশাল্লাহ না?
জি জি, প্রজননের ভিডিও আছে, আনকমন পাঠা, ইনশাল্লাহ একসাথে একশো বাচ্চা হবে ভাই।
দর্শক চাইলে সে ভিডিও দেখে শুনে পারবেন ইনশাল্লাহ।
জি জি, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
এটার ভাই দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো।
বড় মানে দুধের ছাগল, জাত কি এটা ভাই?
জি জি, এটা দুধের ছাগি ভাই। এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলে ক্রস,
জি, কস হলেও খুবই উন্নত, দেখেন কালারটা দেখেন।
সাদা কালো সংমিশ্রণ, মাশাআল্লাহ পারফেক্ট জিনিস।
জি জি, কালার বডি সাও সব দিকে ভালো ভাই। জি জি ভাইয়া।
বর্তমানে হাইটটা কেমন যায় ভাই?
হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি,
রানী মা ছাগল বর্তমান দুধ কেমন আছে ভাই এটা ভাই?
এটা দুধ আপনার তিন পর মতো হচ্ছে ভাই।
বর্তমানে হচ্ছে চমৎকার গ্রেডিং এর ছাগলটা।
জি জি, বেশি হবে কম হবে না। এই দেখেন একবারে কলা বান, এই দেখেন বানটা ক্লিয়ার, এই যে বানটা ক্লিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, বানগুলো ক্লিয়ার আছে, একবার স্পষ্টভাবে আপনারা দেখে নিন। হ্যাঁ হচ্ছে।
জি, দুধ মোটামুটি হচ্ছে ভাই। হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই দুধ দিয়ে কিন্তু যত বিজনেস, হ্যাঁ বর্তমানে, যাই হোক সে বলতে চাচ্ছি না।
জি জি ভাই। জি, পাঠা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আর পাঠা কি আসলো ভাইটা? নাগরা বিটল। তো সেক্ষেত্রে ছাগলটার পেট থেকে ভালো মানে বাচ্চায় আশা করা যায়।
জি জি জি, ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
ভাইয়ের দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।
বড় মানের ছাগল তো কম দামে দিবেন।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, মার্শাল একবারে ফ্রেশ কালো কালো ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, অনেকে কালো পছন্দ করে, তাদের জন্য সংগ্রহ করা হয়েছে ভাই।
কোথাও কোনো মিস মার্ক নাই।
জি জি, একবারে ফ্রেশ কালো ভাই।
কালোর প্রতি কিন্তু অনেকের একটা ভিন্ন নজর আছে।
জি জি ভাই, আর কালারটা বলতে কালো বলতে আপনার ছাগলটাও ভরপুর গাভিন, পরিপূর্ণ লিখিত গ্যারান্টি দিব, টেনশনের কোনো কারণ নাই।
পরিপূর্ণ গাবেন এটা? আচ্ছা আচ্ছা,
আর পাঠা দেওয়া আছে আনকমন বিটল পাঠা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে ভাই।
জি ভাই ইনশাআল্লাহ।
আর এত বড় ছাগল দেখেন একত্রিশ থেকে বত্রিশ হাইট, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, একবারে দুধের দাঁতে দেখেন।
এটা দাঁত হয় নাই বলেন কি? এ তো জিরো সাইজ দাঁত ভাই একেবারে, মাশাআল্লাহ চমৎকার জিনিস কিন্তু।
জি জি ভাইয়া, তাহলে এই ছাগলটা আরো কত বড় হতে পারে ভাই।
হ্যাঁ, কারো সম্পর্কে আমি অত সাফাই গাইতে পারি না, সাফাই কি সত্য বললে আপনি অনেক মন খারাপ করেন।
জি জি ভাই। জি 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 ভাই।
সুমন ভাই কিন্তু যে কথাগুলো বললে একেবারে ন্যায্য কথাবার্তা। হ্যাঁ ভাই, এটা কি পাওয়া আসলো?
জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে ইনশাআল্লাহ।
জি
যে কিনবেন ভালো গ্রেডিংয়ের জিনিস পাবেন, বাচ্চা কাচ্চা বহুদিন নেওয়া যাবে পেট থেকে।
জি ভাই। জি, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি লাগে? ষোলো হাজার পাঁচশত।
পাঁচশো।
ভাইজান এইবার আবার কিনে এসলেন ভাই?
জি ভাই, এটা বিটলের সাথে শিরোহির কস একটা মা ছাগল ভাই।
এ তো সেই জিনিস ভাই, মা ছাগলটা মাসলা চমৎকার গ্রেডিংয়ের না ভাইয়া?
জি, অনেক সুন্দর কালার ভাই। জি, একবারে ছাপা কালার, এগুলা দেখার মতো ছাগল ভাই।
জি, দেখানো জিনিস সুন্দর।
জি জি,
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা এর আগে একবার দিছে ভাই, এটা ভরপুর কিন্তু গাভিন, পরিপূর্ণ লিখিত গ্যারান্টি, ইনশাল্লাহ অল্প দিনে বাচ্চা হবে ভাই, এক মাস যাবেই না ইনশাল্লাহ বাচ্চা দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ গাভিন না ভাইয়া? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা বয়সটা দেখাই দেন।
পাতা খাওয়া নেবে তাতে মাত্র চারটা, পারফেক্ট কিন্তু একবারে।
মাত্র চার দাঁত বয়স। জি ভাইয়া।
হ্যাঁ
জি, কিন্তু এটার পাঠা দেওয়া আছে ব্যতিক্রম ভাই, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা।
বলেন, তো তো ভালো দেওয়া আছে।
জি জি, কারণ ওনার ওখানে আপনার বিটল পাঠা ছিল না, পরে উনি তোতাপুরি পাঠা দিছে।
জি, আপনি বললে বলতে পারছেন যে বিটল দেওয়া আছে।
না ভাইয়া, যেটা আমি জানিছি ওইটাই বলছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
কিন্তু বাচ্চা আসবে একশো একশো ভাই, কারণ যে কালার, মায়ের যে কালার, আর পাঠা দেওয়া আছে অন্যরকম।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হান্ড্রেড তোতাপুরি আশা করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
ভাইয়া, সুন্দর মানের টপ কোয়ালিটি একটি মা ছাগল এবং পরিপূর্ণ গাভিন, এটার দরদাম কেমন কি লাগে?
জি ভাই। জি জি ভাইয়া, এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
শোন ভাই, এবার মনে হচ্ছে পাঠা নিয়েছিলেন না ভাই?
জি ভাই। জি জি, এটা পাঠা ভাই।
আচ্ছা, কালার চমৎকার কিন্তু।
কালারটা দেখেন ভাই, আনকমন কালার।
হ্যাঁ
জি, আপনি দর্শক যা চায় ইনশাল্লাহ এটার মধ্যে তা আছে ভাই।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নাগরা বিটলের একটা পাঠা, কিন্তু এটা আপনার লাল চোখের।
জি জি জি, লাল চোখের, মাশাআল্লাহ,
জি জি, এটা যদি সাদা চোখ হইতো, মার্বেল চোখ হইতো, একবারে হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেড হয়ে আসতো।
জি ভাই, এরকম একটা এর আগে পাঠা ছিল, এর আগে বিক্রি করেছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে আমার খামার থেকে।
আচ্ছা আচ্ছা,
এক ভাই নয়টা ছাগি আর একটা পাঠা নিয়ে গেছে।
ও মানে একটা প্যাকেজ ছাড় নিছে।
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ, সুন্দর জিনিস কিন্তু। হ্যাঁ
জি, অনেক সুন্দর ভাই, কালারটা দেখেন।
ভাই,
এগুলো পাঠা দিয়ে আপনার যদি বিট করানো যায় হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা হয় ভাই।
জি ইনশাআল্লাহ।
জি ভাইয়া, বয়সটা আট থেকে সাড়ে আট মাস ভাই।
ভাই, এটার বর্তমান বয়স কেমন যায়? আট থেকে সাত মাস।
জি জি ভাই, আর নেসটা দেখেন কত নম্বর, দেখছেন?
লেজ তো বড় ভাই, চমৎকার জিনিস কিন্তু।
জি জি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এই যে চেরা ফাটা কোনো রকম খুঁত নেই ইনশাআল্লাহ, যা পাবেন ফ্রেশ কোয়ালিটির, খামারে সেট আপ করার মতো জিনিস কিন্তু।
জি জি, অন্ডকোষটা দেখাই দিই, এই দেখেন, কোনো রকম চেরা ফাটা কোনো কিছু নাই। জি জি ভাইয়া। জি জি ভাই। জি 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 ভাই, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
ভাই, দরদাম কেমন কি লাগে এটা? আঠারো হাজার পাঁচশত
যারা খামারের জন্য নেবেন ইনশাল্লাহ এটা বিডার বানালে অনেক ভালো হবে ভাই।
ইনশাল্লাহ।